আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون। ওয়াদা, ওয়াদা, ওয়াদা দিচ্ছেন, ওয়াদা করছেন, ওয়াদা করছেন। কে করছেন? আল্লাহ, আল্লাহ, আল্লাহ ওয়াদা করছেন। আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, মিনকুম, মিন অর্থ হচ্ছে থেকে, কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের থেকে যারা ঈমান এনেছে, ওয়া আমিলু, ওয়া অর্থ হচ্ছে আর বা উ, আমিলু আমল করেছে, as-সলিহাতি সৎ আমল করেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য আল্লাহ কি করছেন? ওয়াদা দিচ্ছেন। লায়াস্তাখলিফান্নাহুম, তাদেরকে অবশ্যই তিনি কর্তৃত্ব দান করবেন, ক্ষমতা দিবেন। ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, আল আরদি পৃথিবী, পৃথিবীর মধ্যে তাদেরকে কর্তৃত্ব দিবেন, ক্ষমতা দিবেন। কামা যেমন, ইস্তাখলাফা তিনি কর্তৃত্ব দান করেছেন, আল্লাযীনা যারা, মিন ক্বাবলিকুম তাদের পূর্ববর্তী, ওয়ালা ইউমাক্কিনান্না এবং তিনি অবশ্যই সুদৃঢ় করবেন, লাহুম লা জন্য, হুম তাদের, তাদের জন্য, দিনাহুম তাদের দিন, দিন মানুষের দিন ধর্ম, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের দিন, আল্লাযী যা, ইরতাদা পছন্দ করেছেন আল্লাহ, যে আল্লাহ যেই ধর্ম পছন্দ করেছেন অর্থাৎ ইসলাম, লাহুম তাদের জন্য, লা জন্য হুম তাদের জন্য, ওয়ালা ইউবাদদিলান্নাহুম এবং অবশ্যই পরিবর্তন করে দেবেন তাদের জন্য, মিন বাদি পরে, খাউফিহিম তাদের ভয় ভীতির, আমনা নিরাপত্তা দিয়ে, ইয়াবুদুনানি তারা আমার ইবাদত করবে, লা ইউশরিকুনা শরীক করবে না, বি আমার সাথে, শাইআন কোনো কিছু, ওমান ওয়া অর্থ হচ্ছে এবং বা আর, মান অর্থ হচ্ছে যে বা যারা, কাফার কুফুরি করবে, বা আদা পরে এর পরেও, যালিকা এর, ফা উলাইকা, ফা তবে বা অতঃপর, উলাইকা ওই সকল লোকেরা, হুম তারা, আল ফাসিকুনা ফাসিক পাপাচারী। আচ্ছা, একত্র অর্থ দেখি। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের ওয়াদা দিচ্ছেন যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করছেন? ওয়াদা দিচ্ছেন। এখানে তিনটি ওয়াদা দিচ্ছেন। এক নম্বর ওয়াদা যে তাদেরকে অবশ্যই পৃথিবীর কর্তৃত্ব দান করবেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার ক্ষমতা দিবেন, তাদের হাতে সাম্রাজ্য দিবেন, যেমন তিনি কর্তৃত্ব দান করেছেন তাদের পূর্ববর্তীদের। এবং তিনি দ্বিতীয় ওয়াদা এখানে অবশ্যই সুদৃঢ় করবেন তাদের দিনকে, যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত পছন্দনীয় যে ইসলাম, এই ইসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবল করবেন। তারপর তিন নম্বর এখানে তাদের ভয় ভীতির পরিবর্তে অবশ্যই তাদেরকে শান্তি দান করবেন। যে ইসলামের প্রাথমিক জামানায় অল্প মুসলমান ছিল, তাদের শত্রুদের ভয় ছিল, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তাদেরকে ওই শত্রুদের ভয় থেকে তাদেরকে কি করবেন? শান্তি দান করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই ওয়াদা রক্ষা করেছেন। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ই কিন্তু মক্কা, খাইবার, বাহরাইন, ইয়ামান, এমনকি সমগ্র আরব উপদ্বীপ ইসলামের অধীনে চলে এসেছে। এমনকি রোম সম্রাট হিরাক্লিয়াস, আবিসিনিয়ার সম্রাট নাজ্জাসী, মিশর ও আলেকজান্দ্রিয়ার সম্রাট প্রমুখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপঢৌকন পাঠাতেন এবং কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতেন। আর যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়, তারপরে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বে আসেন, আর ওই সময়ও ইসলাম আরও বিস্তার লাভ করে। ইসলামের বিজয়, বিজয় আর বিজয়, বিজয় আর বিজয়। খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে শুধু বিজয় আর বিজয়। বসরা, দামেস্ক অনেক অঞ্চল ইসলামের অধীনে চলে এসেছে। তারপরে যখন আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বে আসেন, তখনও অনেক বিজয়, মিশর, পারস্যের অধিকাংশ অঞ্চল মুসলমানদের অধীনে এসেছে। দেখেন যে ওই সময়ে পাওয়ারফুল সাম্রাজ্য ছিল রোম এবং হচ্ছে আপনার পারস্য। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে পারস্য সম্রাট কিসরার সাম্রাজ্য ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, যে একসময় তার মাথা লুকাবার মতো পর্যন্ত স্থান ছিল না, সে পালিয়ে বেড়াতো। আবার রোম সম্রাট কাইসারকেও সাম্রাজ্যচ্যুত করা হয়, এক পর্যায়ে সে কনস্টান্টিনোপল আত্মগোপন করে পালিয়ে। তো এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিজয় দিয়েছেন। তারপর আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তো আরও কত বিজয়, যে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আল্লাহর দ্বীন ছড়িয়ে পড়ে। এমনকি দেখেন পশ্চিমে সাইপ্রাস, আন্দালুসিয়া, কাইরুয়ান এবং আপনার সাপ্তা পর্যন্ত মুসলিম সাম্রাজ্যের অধীনে চলে আসে। আবার পূর্ব দিকে চীন পর্যন্ত মুসলিম সাম্রাজ্যের অধীনে চলে আসে, ইরাক, খোরাসান। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ওয়াদাকে রক্ষা করেছেন।
তারা আমার ইবাদত করবে, যে কি করবে? আল্লাহর ইবাদত করবে, অন্য কারোর ইবাদত না, আমার সাথে কোনো কিছুকে শরিক করবে না। এরপর যারা কুফরি করবে তারাই অবাধ্য, তারাই নিজেকে জাহান্নামী করে নিয়েছে।